আসসালামু আলাইকুম শিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। শিপন ভাই, আপনার কাছে বলে অনেক প্যাকেজ আছে, solar package,
ভাই প্যাকেজ দেখালে শেষ করতে পারবেন না, দেখছেন এগুলো
hybrid package, solar package, home package, সব ধরনের প্যাকেজ আছে।
সব ধরনের প্যাকেজ আছে, অবশ্যই দেখাবো।
দেখাবেন আমাদের দর্শকদের? অনেক প্রবাসী ভাইরা কমেন্টস করতেছে, ভাই আমাদের শর্টকাটে কিছু প্যাকেজ দেখান না।
এই দেন, এটা হচ্ছে আপনার পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ, ওয়াটের প্যাকেজ।
পঞ্চাশ ওয়াটের প্যাকেজে কি কি থাকবে?
এর সাথে থাকবে পঞ্চাশ ওয়াটের মনো প্যানেল, বিশ এম্পিয়ার একটা বলবো বা জ্যাকো ব্যাটারি, ব্যাটারি কেবল থাকবে, একটা আট ইঞ্চি ফ্যান, একটা বারো ইঞ্চি ফ্যান থাকবে, টেন এম্পিয়ার একটা কন্ট্রোলার, ফাইভ ওয়াটের বাল্ব থাকবে তিনটা, মোবাইল চার্জার, সুইচ, স্ট্রাকচার সব কিছু থাকবে।
আচ্ছা, জেকো ব্যাটারি, ফ্যান থাকবে বারো ইঞ্চি। আচ্ছা,
একটা সেট আপের জন্য যা যা লাগে আপনার তেরোটা আইটেম আছে।
টোটাল এখানে তেরোটা আইটেম পাচ্ছেন আপনি।
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকার মধ্যে। অবশ্যই স্ক্রিনশট নেবেন, আমরা ধরলাম, আপনারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, যার যে প্যাকেজটা প্রয়োজন এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আবার স্ক্রিনেও নাম্বার থাকবে আপনাদের হাউস।
আচ্ছা, ফাহিম সোলার হাউস, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি ওয়াটের, এটা থাকবে আপনার পঁয়ষট্টি একটা মনো প্যানেল, তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি, হ্যামকো বলবো জ্যাকো যেটা নিতে পারেন, পাঁচ বছর ওয়ারেন্টি আছে, warranty.
তারপর পঁয়ষট্টি ওয়াটের প্যাকেজ, ব্যাটারি থাকবে। আচ্ছা, পাঁচ বছরের, ওকে
Battery cable, panel cable, wiring cable, আপনার বারো ইঞ্চি একটা ফ্যান থাকবে, বারো ইঞ্চি দুইটা ফ্যান থাকবে, টেন এম্পিয়ার একটা কন্ট্রোলার থাকবে, লাইট থাকবে চারটা, মোবাইল চার্জার, সুইচ সব কিছু থাকবে এটাতে।
জি, দুইটা ফ্যান থাকতেছে, চারটা, ঠিক আছে,
আপনার এটা রাখতেছি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর জি,
প্যানেলটা আপনার তিরিশ বছর গ্যারান্টি, লাইটগুলো পাঁচ বছর গ্যারান্টি, কন্ট্রোলারটা পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো প্যাকেজ?
তারপর থাকবে পঁচাশি ওয়াটের চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, তিরিশ এম্পিয়ার ব্যাটারি, পঁচাশি ওয়াটের একটা প্যানেল, বারো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, আর আপনার লাইট থাকবে চারটা।
পঁচাশি ওয়ার্ডের চোদ্দ হাজার পাঁচশো টাকার প্যাকেজ। জি, আচ্ছা,
এটা রাখতেছি চোদ্দো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। এগুলা ঢাকার বাইরে থেকেও নিতে পারবে, অনেক প্রবাসী বাইরে আছে আমাদের কমেন্টস করে ভিডিও কল দিতে চায়, দেখে শুনে নিতে পারবে।
ঢাকার জি ভিডিও কল দেখে শুনেই নিতে পারবেন ভাই,
জি, এই যে ওনাদের শপের নাম হচ্ছে ফাহিম সোলার হাউস, আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। অ্যান্ড এইখানে কিন্তু সোলারের যাবতীয় সকল আইটেম পেয়ে যাবেন। আপনারা যারা হাইব্রিড প্যাকেজ খুঁজতেছেন হাইব্রিড পাবেন, আপনি সোলার হোম প্যাকেজ খুঁজতেছেন হোম প্যাকেজ পেয়ে যাবেন, প্যাকেজ নিতে চাচ্ছেন আপনারা প্যাকেজ নিতে পারবেন, স্ট্রিট লাইটের কালেকশন আছে, ফ্যানের কালেকশন আছে, সব ধরনের কালেকশন, সোলারের যাবতীয় সকল কিছু একটা শপ থেকে আপনারা পারচেজ করতে পারবেন।
হাইব্রিড প্যাকেটও আছে মানে সোলারের যাবতীয় সব কিছুই আছে আমাদের, সব কিছুই আছে, নিতে পারবেন।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার একশো ওয়াটের একটা প্যাকেজ, একটা একশো ওয়াট, একশো ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, চল্লিশ এমপি একটা ব্যাটারি থাকবে, হ্যামকো বলবো যেটা নিতে পারেন, ওয়ারিং কেবল থাকবে এক কয়েল, প্যানেল থাকবে আপনার, প্যানেল কেবল থাকবে তিরিশ ফিট, এই জায়গায় বারো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে একটা, টোটাল তিনটা ফ্যান, আর লাইট থাকবে পাঁচটা
একশো ওয়াটের প্যাকেজ কি কি থাকবে এর মধ্যে? আচ্ছা, ব্যাটারি থাকবে, ওকে, তিরিশ ফিট থাকতেছে। আচ্ছা আচ্ছা, পাঁচটা লাইট তিনটা ফ্যান চলবে।
ফ্যান।
এটাতে প্রাইসটা কত যাচ্ছে?
আঠারো হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন।
বাংলাদেশে যে কোনো স্থানে নিতে পারবেন এটা, আপনার জেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি।
আচ্ছা, চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন নাকি?
ভাই হোম ডেলিভারি নিতে গেলে একটা কথা বলি আপনাদের, হোম ডেলিভারি আপনার ব্যাটারি সহ পানি সহকারে নেয় না, মানে যারা ডেলিভারি দিতে যায় ওরা পানি সহকারে নিতে চায় না, ঠিক আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান তাহলে ব্যাটারি পানিটা ফালায় নেবেন, পরবর্তীতে আপনি এক দুশো টাকার পানি ভরে নেবেন।
ঠিক আছে। এরপর কোনটা দেখবো?
তারপরে দেখবেন একশো তিরিশ ওয়াটের একুশ হাজার পাঁচশো টাকা, একশো তিরিশ ওয়াটের একটা মনো প্যানেল থাকবে, ষাট এম্পিয়ার বা পঞ্চান্ন এম্পিয়ার একটা ব্যাটারি নিতে পারবেন, হ্যামকো বা বলবো।
একশো তিরিশ ওয়াটের। আচ্ছা, ব্যাটারি পাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে,
থাকবে ওয়ারিং কেবল এক কয়েল, বারো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে একটা, বিশ এম্পিয়ার কন্ট্রোলার থাকবে একটা, চায়না বা লোকাল, যেটা লোকাল পাঁচ বছর গ্যারান্টি, চায়নাটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
জি, ওকে, কন্ট্রোলার, আচ্ছা ঠিক আছে,
আর আপনার ফাইভ ওয়াটের বাল্ব থাকবে ছয়টা। এটা
ছয়টা বাল্ব থাকবে। আচ্ছা, প্রাইসটা কত যাবে?
এটা আপনার এটা একুশ হাজার, একুশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা,
একুশ হাজার টাকার মধ্যে, একুশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ডিসকাউন্ট দেওয়া যাবে না কিছুটা? পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দেবেন শুধুমাত্র আমাদের ভিডিও দেখে যারা আসবে।
পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম জান ভাই আপনার কথা। জি, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, একদম ছোট প্যাকেজ আছে না?
ছোটোর ভিতরে একবারে সাত হাজার পাঁচশো টাকা, তিরিশ ওয়াটের প্যাকেজ।
এটা তিরিশ ওয়াটের প্যাকেজ। আচ্ছা, কি কি থাকবে এর মধ্যে?
এর থাকবে তিরিশ ওয়াটের একটা প্যানেল, পনেরো এম্পিয়ার ব্যাটারি, বারো ইঞ্চি একটা ফ্যান।
আচ্ছা,
একবারে যারা একটা ফ্যামিলি মানে ছোট্ট ফ্যামিলির জন্য, জি
ছোট্ট ফ্যামিলি আছেন, দরিদ্রতায় ভুগতেছেন, টাকার অভাবে কিনতে পারতেছেন না, তারা চাইলে কিন্তু এরকম ছোট মাত্র সাত হাজার পাঁচশো টাকার প্যাকেজটা নিতে পারবেন আপনারা।
পাঁচশো টাকা নিতে পারবে।
ওকে, তারপর যাদের বাজেটটা একটু বেশি আছে পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনার এই প্যাকেজটা নিতে পারবেন।
একটা একটু বড় বড় যারা একটু পাঁচশো টাকা, আশি এম্পিয়ার ব্যাটারি, আপনার দেড়শো ওয়াটের মনো প্যানেল, বারো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে একটা, আপনার লাইট থাকবে ছয়টা এটার ভিতরে।
আচ্ছা, ছয়টা লাইট চলবে না?
জি, আপনার টেবিল ফ্যান তিনটা, যেরকম আপনার এরকম ফ্যান থাকবে দুইটা, আর একটা ছোট ফ্যান আছে, স্পিড ভালো, সব নোয়া কোম্পানি ফ্যান থাকবে।
টেবিল ফ্যান কয়টা এটার মধ্যে? তিনটা ফ্যান, ছয়টা লাইট। আচ্ছা আচ্ছা, স্পিড তো ভালোই থাকবে না? প্রাইসটা কত যাবে?
এটা থাকবে যে পঁচিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে প্যাকেজ পাচ্ছেন, এটা হোম প্যাকেজ। আচ্ছা, উনত্রিশ হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ আছে দুইশো ওয়াটের।
এক দুইশো ওয়াটের, একশো এম্পিয়ার ব্যাটারি, দুইশো ওয়াটের প্যানেল।
জি, প্যানেল থাকবে। আচ্ছা,
আপনার এই জায়গায় ফ্যান থাকবে চারটা, বারো ইঞ্চি দুইটা, ষোলো ইঞ্চি দুইটা, চারটা ফ্যান থাকবে, লাইট থাকবে সাতটা।
ওকে, দুইটা, সাতটা লাইট, দুইটা ফ্যান।
এটার ভিতরে আপনার সেট আপের জন্য যা যা লাগে সব কিছু আমরা দিয়ে দেবো, আপনার বাইরের থেকে কিছু কিনতে হবে না।
আচ্ছা ঠিক আছে, প্যাকেজের প্রাইসটা কত নেবেন?
উনত্রিশ হাজার টাকা এটা।
উনত্রিশ হাজার টাকার মধ্যে।
জি, একবারে
পঁয়ত্রিশ হাজার টাকা দুইশো পঞ্চাশ ওয়াটের প্যাকেজ।
জি। আপনার দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ ওয়াট একটা মনো প্যানেল থাকবে, একশো তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, থাকবে আপনার আট ইঞ্চি ফ্যান একটা, বারো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, ষোলো ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, টোটাল পাঁচটা ফ্যান থাকবে।
আচ্ছা, কি কি থাকবে? মনো প্যানেল। আচ্ছা, আট ইঞ্চি, জি, দুইটা। আচ্ছা,
আর লাইট থাকবে আপনার দশটা, দশটা লাইট থাকবে।
দশটা লাইট।
এটা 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 পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছে।
আচ্ছা, প্যাকেজের প্রাইসটা পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এইগুলা হচ্ছে solar home package.
home Package
যারা হচ্ছে হাইব্রিড প্যাকেজ নিতে চাচ্ছেন আপনারা চাইলে হাইব্রিড প্যাকেজও নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
নিতে পারবেন, আমার কাছে হাইব্রিড প্যাকেজও আছে ভাই।
জি জি, হাইব্রিড প্যাকেজের জাস্ট আইডিয়া দেন, একটা একটা আইডিয়া দিয়ে দেন।
যেরকম একটা আইডিয়া দেন, যাদের ঘরে পাঁচটা সিলিং ফ্যান, পাঁচটা বাল্ব বা একটা ফ্রিজ, আপনার টিভি, ওয়াইফাই রাউটার চালাইতে চান, এটা দিয়ে চালাইতে পারবেন।
জি জি,
এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে, আপনি চান পানি ব্যাটারি দিয়েও নিতে পারবেন।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি আছে। ওকে, তো এই প্যাকেজের প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
যে চুয়াত্তর হাজার। এটা আপনার পনেরোশো ভি একটা হাইব্রিড ইনভার্টার থাকবে, আপনার একশো এম্পিয়ার একটা লিথিয়াম ব্যাটারি থাকবে, তিনশো পঞ্চান্ন ওয়াটের আপনার চব্বিশ ভোল্টের তিনটা প্যানেল থাকবে।
কিরকম? জি, আচ্ছা, জি জি, আচ্ছা, জি, তিনটা প্যানেল থাকতেছে। তো টোটাল প্যাকেজটা প্রাইসটা হচ্ছে চুয়াত্তর হাজার টাকার মধ্যে নিতে।
চুয়াত্তর হাজার টাকা প্যাকেজ।
এরকম অনেক প্যাকেজ আছে, দেড় লাখ টাকা, দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, যে কোনো ধরনের প্যাকেজ চান হাইব্রিড নিতে পারবেন।
আপনার জি,
আচ্ছা, মূলত এই যে আমাদের সামনে কি রাখছেন, এগুলা কি আইটেম?
এগুলো ভাই আপনার একবারে ছোটোর ভিতরে, যারা মনে করেন দুইটা দুইটা দুটা সিলিং ফ্যান চালাইতে যায় বা দুই তিনটা লাইট চালাইতে চান, ওর জন্য এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে ইনভার্টার না? জি, আচ্ছা ঠিক আছে, এখানে ইনভার্টার আছে, এই পাশে আছে কনভার্টার।
যাদের বাজেট কম,
এটা হচ্ছে আপনার বাসায় আইপিএস আছে, ওই আইপিএস কে আপনি সোলার আইপিএস এ রূপান্তর করতে পারবেন এই ডিভাইসটি দিয়ে।
যাদের ঘরে সোলার আইপিএস বানাইতে করতে পারবেন।
এছাড়াও কিন্তু আরো বিভিন্ন কন্ট্রোলার কিন্তু পাবেন, বাংলা যেরকম গ্রামীণ শক্তি আছে, অ্যান্টি পাওয়ার আছে, সিলিং ফ্যান যারা খুঁজতেছেন সোলারের, আপনারা চাইলে সিলিং ফ্যানও নিতে পারবেন।
আপনার সিলিং ফ্যান আছে আপনাদের, এসিডিসি দুটোটাই আছে।
এই পাশে আবার কন্ট্রোলারে কিন্তু এগুলো হচ্ছে চার্জ কন্ট্রোলার, চার্জ কন্ট্রোলার আছে, এমপিপিটি কন্ট্রোলার পেয়ে যাচ্ছে।
জি,
সোলারের তো প্রচুর কালেকশন। ভাই, স্ট্রিট লাইটের কি কি কালেকশন রয়েছে আপনার কাছে?
স্ট্রিট লাইটের কালেকশন দেখেন ভাই, এদিকে আসেন।
আচ্ছা, স্ট্রিট লাইটের এটা কি ভাই? এটা কি গার্ডেন লাইট না street light?
এটা একটা Street light ভাই, এটা আপনার যারা ভাই কবরস্থানে বা বাসার সামনে রাস্তাতে এগুলো সবই আছে, ঠিক আছে।
Street light. জি জি, আমাদের মসজিদের সামনে দেখলাম এটা একটা দেওয়া আছে, এটার সাথে কি সোলারও থাকে না?
এটা চল্লিশ ওয়াট এটা সোলার থাকবে,
সোলার থাকবে, সারা রাত ব্যাকআপ দিয়ে, আলো প্রচুর, আমাদের মসজিদের সামনে আছে ভাই।
এটা সারা রাত দেখাবে। এটা আছে ভাই, ওই আপনার পিছনে টালা জ্বালায় রাখছে দেখেন,
জি জি, এই যে চার চোখের কিন্তু এটা খুব প্রচুর আলো দিতেছে, আমরা ভিডিও করতেছি এটা দিয়ে।
ঠিক আছে। ওটা প্রচুর আলো আছে।
তো এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা আপনার প্যানেল সহকারে আট হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা পড়বে, সারা বাংলাদেশে নিতে পারবে।
আট হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবে, সারা বাংলাদেশে নিতে পারবে। আচ্ছা, এই পাশে যেটা আছে ছোট সাইজ
এটা আছে আপনার ষাট ওয়াটের একটা, এটা আপনার সাতাশশো টাকা দাম, এক বছর গায়ে।
সাতাইশশো টাকা। এটা কি সোলার ছাড়া? এখানে সোলার আছে?
এটা এটা আপনার সারাদিন সোলার, এটা সাথেই আছে, এটা সারাদিন সোলার থেকে চার্জ হবে, এভাবে রাখবেন, ওয়াটার প্রুফ, এক বছর গ্যারান্টি, কোনো সমস্যা হবে নগদে চেঞ্জ করে দেবেন।
ও আচ্ছা, এই পাশে সোলারটা থাকবে আর কি। ঠিক আছে, এগুলোতে I P sixty eight, sixty seven waterproof level দেওয়া থাকে।
জি জি,
আচ্ছা, এই পাশে আরো একটা আছে ছয় চোখের।
এটা দুশো ওয়াটের ছয় চোখে, ঠিক আছে।
জি,
এটা আলো ভালো আলো দেখছেন, আলো অনেক আলো আছে,
আলু তো অনেক অনেক আলু। আচ্ছা, এগুলা তো বাসা বাড়ির সামনে, গার্ডেনে, এছাড়া আপনার প্রজেক্ট আছে, খামার আছে, সব জায়গায় কিন্তু মাছের ঘের আছে, সব জায়গায় কিন্তু আপনি সেট আপ করতে পারবেন।
যে কোনো জি সব জায়গায় এটা সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন আপনি।
তো যারা নিতে যাচ্ছেন, এছাড়াও কিন্তু সোলারের অনেক কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন সোলারে একটু বলে দেন তো আমাদের দর্শকদের।
সোলারে আপনার যেরকম আপনার এই যে লুমিনাস আছে, সানশাইন আছে, আলো আছে, আপনার সেল আমেরিকান আছে, রং রাম আছে, রহিম আরবুজ আছে, সুপারস্টার আছে, আপনার যেটা চান ওইটা দেওয়া যাবে।
লুমিনিয়াস, আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, রহিম আফরোজ। আচ্ছা ঠিক আছে, এনি ব্র্যান্ড, সকল ব্র্যান্ডের সোলার প্যানেল গুলা পেয়ে যাচ্ছেন এখানে। বাজ করা প্যানেল, একদম আনকমন কালেকশনও পাচ্ছেন এখানে।
জি
আসতে হবে ফাহিম সোলার হাউস, এই যে অ্যাড্রেস নাম্বার সবকিছু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে ফেলতে পারবেন আপনারা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, আপনারা যে কোনো প্যাকেজ চাইলেও নিতে পারবেন। যারা স্পেশালি প্রবাসী বাইরে আছে তাদের জন্য কি কি ফ্যাসিলিটিস, তাদের তো বাসার মধ্যে দেখা গেছে লোকজন থাকে না, অনেকে আছে।
ভাই, ওনারা যদি হোম ডেলিভারি, বেশিরভাগই বলে ভাই হোম ডেলিভারি, ঠিক আছে, হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু ব্যাটারি পানি সহকারে হোম ডেলিভারি হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যারা আমরা কুরিয়ার করে থাকি তারা মনে করেন পানি সহকারে আপনার হোম ডেলিভারি নেয় না, তখন আপনার কি করতে হবে, ব্যাটারি পানিটা ফালায় নিতে হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ফালায় নিতে হবে।
ব্যাটারি পানিটা ফালায় নিলে আপনি পরবর্তীতে মনে করেন দুইশো টাকার পানি বা আড়াইশো টাকার পানি ভরে নিতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান কাপ্তান বাজার এরশাদ মার্কেট, এক নম্বর ভবন, দোতলা, দুইশো দশ নম্বর শপ।
জি
আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম solar house.
আচ্ছা আচ্ছা, Fahim solar house, ধন্যবাদ।